ডক্টর অভয়ার নৃশংস মৃত্যুর পর জুনিয়র ডাক্তার ফ্রন্টের সাধারণ মানুষের টাকা তছরূপের প্রতিবাদে এবার সাংবাদিক সম্মেলনে সরব হলো ন্যায় বিচার মঞ্চ। উনত্রিশে আগস্ট কলকাতা প্রেস ক্লাবে সমাজের চতুর্থ স্তম্ভ অর্থাৎ সাংবাদিকদের সামনে জুনিয়র ডাক্তারদের রক্ষক থেকে ভক্ষক হয়ে ওঠার সত্যতা তুলে ধরা হয় ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে এবং অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যায় বিচার মঞ্চের সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, মানবাধিকার কর্মী শ্রী রাজু ঘোষ, শ্রী আশুতোষ মজুমদার ও শ্রীমতী অনামিকা মণ্ডল।
আমার বিশ্বাস ভারতের সংবিধান যেটা তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত যে বিচার করে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, টাকা দিয়েছি, বিক্রি করেছি, অর্থাৎ সেই টাকা যখন দিয়েছি, প্রুফ যখন আছে, আদালতে নিশ্চয়ই বিচার পাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিধাননগর না পেলে বারাসাত, বারাসাত না পেলে হাইকোর্ট, হাইকোর্ট না পেলে সুপ্রিম কোর্ট আছে, তো বিচার ব্যবস্থার উপরে তো ভরসা রাখতেই হবে।
দায়িত্ব নিয়ে বলছি, তাদের এই কারচুপির অনেক তথ্য তাদের বন্ধু বান্ধবরাই আমাদের হাতে তুলে দিয়েছে, আমার হাতে তুলে দিয়েছে। আজকে রাজু বাবুকে আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, অলরেডি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আইনগতভাবে, কিন্তু সামাজিকভাবে এই সামাজিক অপরাধীদেরকে চিনে রাখুন। আজকে ডাক্তার নামের যারা কলঙ্ক, তারা মানবতার শত্রু। আজকে ভেবে দেখুন তো, আপনার বাড়ির মানুষটাকে যখন আপনারা ভর্তি করবেন আর সেই মানুষটা তার প্রাণ সংশয়ে রেখে এইরকম লোভী কোনো ডাক্তার যখন তার একটা কিডনি তুলে নেবে এবং সেটাকে বিক্রি করবে, মৃতদেহের অঙ্গ পাচার করবে, এবং শুধু তাই নয়, ওষুধের যে জাল চক্র, এদের মতো অপদার্থ শয়তানগুলো এই সমস্ত কাজ করছে। এরা ছোট চুরি দিয়ে হাত পাকাচ্ছে, যেখানে মধু, যেখানে টাকা। আজকে রাত দখল, দিন দখল, ভাত দখল নেই, তখন ছিল। আবারও বলছি, আমাদের রাজনৈতিক অবস্থান এমনকি শুধুমাত্র আমি বা রাজু বাবু, আমরা রাজনৈতিক আমাদের একটা অবস্থান রয়েছে সেটা শুধু নয়, আজকে মানবাধিকার কর্মী রয়েছেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা পুনর্বিচার মঞ্চের কো কনভেনার রয়েছেন অনামিকা মণ্ডল, আজকে এক্স কমান্ডো রয়েছেন সুজয় বাবু, সুজয় মণ্ডল, আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রয়েছেন, আমাদের মধ্যে রয়েছেন আশুতোষ মজুমদার বাবু। কিন্তু এই লড়াইটা শুধুমাত্র আমাদের মঞ্চের পাঁচজন ছজনের নয় বন্ধু। আজকে আমরা ডাক্তার হিসেবে যাদেরকে, যাদের হাতে আমাদের আগামী দিনে আমাদের বাড়ির মানুষকে পাঠাতে চলেছি, তাদের কিডনি, তাদের অঙ্গ পাচার করতে পারে যারা, যারা এই ওষুধের জালচক্র চালাবে, আমার তো মনে হয় এদেরকে একদম ধরে ধরে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া উচিত। শুরুতেই আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম সেই ব্যাগ নিয়ে পালানোর কথা। যখন আমরা আওয়াজ তুলেছি বিভিন্ন জায়গায়, আপনারা দেখেছেন কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে পোস্টারিং হয়েছে, আমরা হ্যান্ডবিল আমরা মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করেছি। এবং এই ডিএনএটাকে চিনে রাখুন, এই ডিএনএটাও এক। যারা সেদিন ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে খুনের পেছনে ছিল, তাদেরই এই এদেরই পূর্বপুরুষরা ছিল। আর আজকে তারা রাজনৈতিক ফায়দা, এই যে রাজুবাবু বললেন না, হতেই পারে যে এরা আগামী দিনে তাদের সংগঠনের মচ্ছব করার জন্য এই টাকাটা তুলেছে। ফলে এই সমস্ত ডাক্তার, এবং যখন আমরা প্রশ্ন তুলেছি হঠাৎ করে দেখা গেল ঠিক তাই, এবং আমি সংযোজন করছি আমার বন্ধুর সাথে, শুধু ওয়েবসাইট নয়, মঞ্চটাকেই তুলে দিয়েছে, তুলে দিয়ে নতুন একটা নামকরণ করেছে, voice of women, voice of Abhaya. অদ্ভুত, মানে ব্যাপারটা এইরকম হলো, আগের বারের কমিটিতে যারা পুজোর টাকা মেনে দিয়েছে, আমরা তো কিছু জানি না, হাম গরিব মানুষ হ্যায়, হাম কুছ নেই জানতে, এবার আবার তোমরা টাকা দাও, জাস্ট একই মত অন্য বোতল। তো এই সামাজিক অপরাধীদের আপনারা চিনে রাখুন। আগামী দিনে আমরা ধর্ণা মঞ্চ এবং এদেরকে ব্ল্যাক লিস্টেড করে এরা যেখানে যেখানে চাকরি করবে, আমরা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয়া মমতা দেবী, মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে নবান্নে, এবং তার যিনি মুখ্য উপদেষ্টা তার কাছে আমি গিয়েছিলাম, আমি আমাদের এই কপি দিয়ে এসেছি, আমার হাতেই রয়েছে। আরজিকর হাসপাতালের অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটি, আরজিকর হাসপাতালের অথরিটি তারাও কিন্তু এটা রিসিভ করেছে এবং আড়ালে বলেছে যে এদের একটা বিহিত হওয়া দরকার। আমার হাতে রয়েছে আমাদের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস মহাশয়, তার টেবিলে দিয়ে এসেছি, তার রিসিভ কপিও রয়েছে, তার চিফ সেক্রেটারি রিসিভ করে দিয়েছেন। আইনমন্ত্রী মলয়বাবু, মলয় ঘটক, তাকেও দিয়েছি, তারও রিসিভ কপি রয়েছে। এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী দিনে এই সমস্ত অসভ্য বর্বরগুলো যদি আমরা তাদেরকে এই মঞ্চের পক্ষ থেকে বার্তা দিচ্ছি, ভুল মানুষ করে, আমাদের সংস্কৃতি বলে যে ডাকাতও কিন্তু পরবর্তীকালে জ্ঞানীগুণী মানুষ হয়। আপনাদেরকে সরাসরি বার্তা দিলাম, আপনারা হাত জোর করে ক্ষমা চেয়ে নিন, মানুষের টাকার হিসেব মানুষকে বুঝিয়ে দিন। এবং তারপরে আপনাদেরকে বললাম যে আপনারা ক্ষমা চেয়ে নিন, আপনারা যে অন্যায় করেছেন, কি আপনাদের উদ্দেশ্য ছিল সেটা সবার সামনে জানান, আপনারা হাত জোর করে ক্ষমা চান, না হলে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আজকে অনেকে বলছেন যে আগামী দিনে কোন দিকে আমাদের আন্দোলনের প্রেক্ষাপট যাবে, আমাদের কোন দিকে আমাদের আমরা মুভ করতে চলেছি, সবটা শুধু আপনারা জানতে পারবেন। Just this is the trailer, picture অভি বাকি হ্যায় দোস্ত।
অভয়ার নাম করে West Bengal junior doctor front সহ বেশ কিছু ডাক্তারবাবু, জুনিয়র এবং সিনিয়র ডাক্তারবাবু ব্যক্তিগতভাবে প্রিয়া লাকড়া, শুভদীপ হালদার, অনিকেত মাহাতো, রাজদীপ মজুমদার, এই সমস্ত বহু নাম, এরা বাজার থেকে বিচার পাইয়ে দেওয়ার নাম করে, বিচার ব্যবস্থা পাইয়ে দেওয়ার নাম করে তারা বাজার থেকে কোটি কোটি টাকা তুলেছে। আমি একজন ব্যক্তি রাজু ঘোষ, যে এই বিচার পাইয়ে দেওয়ার বিষয়টাকে ভরসা করে এবং বিশ্বাস করে তারা যেভাবে যে জিনিসগুলো বাজারে নিয়ে এসেছিল, যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, কোমর হাড় ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি, পাঁচিল ভেঙে দেওয়া হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে, এই সমস্ত ব্যাপারগুলোকে দেখে এইগুলোকে বিশ্বাস করে আমিও পাঁচ হাজার টাকা এদেরকে দিয়েছিলাম। দেওয়ার পরে জানতে পারলাম এবং পুরোপুরিভাবে বুঝতে পারলাম যে এই সংগঠনটা West Bengal junior doctor front এবং তাদের যে ডাক্তারবাবুরা রয়েছে তারা আসলে এরা টাকা তোলার জন্য বাজার থেকে কোটি কোটি টাকা তোলার জন্যই এই সেন্টিমেন্টটাকে পাবলিকের মধ্যে কাজে লাগিয়েছিল এবং পাবলিককে এই রাত দখল দিন দখল করে ইনভলভ করে পুলিশকে পিঠের শিরদাঁড়া দেখা বলে এই সমস্ত আন্দোলন করে মানুষের মধ্যে বিশ্বাস জাগিয়ে তারা বাজার থেকে কোটি কোটি টাকা নিয়ে চোপাট হয়ে গেছে।
আমি নিজে ওদেরকে হেল্প করেছি।
আপনারা সংগঠনের তরফ থেকে কি কোনো এফআইআর বা কোনো ডায়েরি করেছেন?
আমি ব্যক্তিগতভাবে আমি রাজু ঘোষ পাঁচ হাজার টাকা দিয়েছি। আমি পুলিশের কাছে অভিযোগ করেছি, জিডি করেছি, এফআইআর করতে গেছি। পুলিশ এফআইআর করতে গড়িমসি করার জন্য কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্টে ফাইল করেছি। এখন কোর্টে সেই বিষয়টা রয়েছে, বিচারাধীন বিষয়, যে কোনো সময় কোর্ট অর্ডার দিয়ে দেবে এফআইআর করে, তখন তদন্ত হবে। আমার পরিষ্কার দাবি, যারা এই মিথ্যা গল্প ফেঁদে যারা বিচার পাইয়ে দেবো বলে বিচার পাইয়ে দেবো বলে যারা টাকা তুলেছে তাদের সেই টাকার হিসাবটা সঠিক তথ্য প্রমাণ সহ দিতে হবে। এই যে বললে একটা প্রমাণ দিয়েছে অডিট রিপোর্টে যে আমাদের আন্দোলন পারপাস এত টাকা খরচা, পরে আবার দেখাচ্ছে আন্দোলন পারপাস ধরুন বলছে এক কোটি টাকা খরচা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আবার বলছে মঞ্চ বাঁধার জন্য পঞ্চাশ হাজার, জল কেনার জন্য কুড়ি হাজার, এই অভয় মূর্তির জন্য পঞ্চাশ হাজার তিনশো টাকা, বিভিন্নভাবে পাট পাট করে আবার আলাদা খরচা দেখানো হচ্ছে। অর্থাৎ একই কুমির ছানা বিভিন্ন দরজা দিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে।
আমরা মূলত ন্যায় দেওয়ার নামে, বিচার দেওয়ার নামে যারা অন্যায় করছে, এবং আমরা সরাসরি অভিযোগ এনেছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কতিপয় অসাধু ডাক্তার যারা অভয়ার আন্দোলনের নামে, রাত দখল দিন দখলের নামে টাকা চুরি করেছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছি।
এখন আপনারা কি আপনাদের আগামী কর্মসূচি?
আমাদের ইতিমধ্যেই আমরা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় রাজ্যপাল, আইনমন্ত্রী এবং আরজিকর হসপিটাল তাদের অথরিটি প্রত্যেককে জানিয়েছি, টালা থানাকে আমরা জানিয়েছি এবং আমরা এর শেষ দেখে ছাড়বো আগামী দিনে। This is just the beginning. আগামী দিনে আমরা কিন্তু সামাজিক আন্দোলনে আমরা মুভ করতে চলেছি এবং আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি ভবন পর্যন্ত যাবো বলে আমরা
এটা কি একটা বড় স্ক্যাম হয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, এটা অত্যন্ত বড় একটি স্ক্যাম এবং এটা পূর্ব নির্ধারিত ছিল। মানে অনেক সময় কি হয়, মৃতদেহ দেখলে কিছু প্রাণী রয়েছে, তারা দূর থেকে গন্ধ শুঁকতে পায় এবং তারা সেদিকে ছুটে আসে। তো আমরা একদম সরাসরি তাদের সাথেই এদের তুলনা করছি। এই জুনিয়র ডক্টর ফ্রন্ট আমাদের স্থির বিশ্বাস, এরা এই ছোট চুরি দিয়েই হাত পাকাচ্ছে। মানুষ বলছে যে আগামী দিনে কিডনি পাচার, অঙ্গ পাচার, এমনকি জাল ওষুধ চক্রের সাথেও এদের নাম জড়িত থাকবে বলে মানুষের বিশ্বাস।
কত কোটি টাকা স্ক্যাম হতে পারে?
দেখুন, জুনিয়র ডক্টর ফ্রন্টেরই কিছু সদস্য নাম গোপন করে আমাকে জানিয়েছে এখনো পর্যন্ত নাকি চার কোটি সাতাত্তর লক্ষ টাকার মধ্যে থেকে প্রায় আড়াই কোটি টাকার ওরা কোনো হিসেব দেয়নি, আর বাকি যে দেড় দু কোটি দিয়েছে সেখানেও অনেক মানে দুধে জল নাই, জলের মধ্যে কয়েক ফোঁটা দুধ আছে। আর আমাদের ওই জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আমাদেরকে বলা হলো যে টোটাল টাকা চার পাঁচ কোটি নয়, নাকি এর থেকে তিন চার গুণ বেশি টাকা উঠেছে। তা আপনারাই ভাবুন যে কত বড় স্ক্যাম এখানে হয়েছে। একদম আমরা অভয়ার বিচার নিয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চের আমরা একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি, অভয়ার যে হত্যাকাণ্ড সেটা মানবতার লজ্জা, এবং যে সঞ্জীব ঘোষের বিরুদ্ধে অভিযোগ এসছে না, আমার মনে হয় এই জুনিয়র ডক্টরসদের মধ্যে থেকেই ছোট ছোট সঞ্জীব ঘোষ লুকিয়ে আছে, এবং আগামী দিনে কে বলতে পারে এরাও হয়তো অভয়ার হত্যাকাণ্ডের এই যে যে কনস্পিরেসি তারও একটা অংশ, এবং এখানে ভাগের কোনো তালমেল হয়েছে অথবা তারা নিজেরা সেফ থাকার জন্য তারা হয়তো আন্দোলনকারীর নামে এখন ভেগ ভেগ ধরছে। আমরা অলরেডি পথে নেমেছি, এবং আপনারা যাদের মনে আছে তারা হয়তো জানেন আমি আমার ডক্টরেট ডিগ্রি যেটা সেটাও সম্মান জানাতে গিয়েছিলাম আমার দিদি, আমার ঘরের মা অভয়া দেবীকে। আবারও বলছি, অভয়া হত্যাকাণ্ড এমন একটি বিষয় যেটা এখনো পর্যন্ত সম্ভবত কোনো পক্ষকে কাউকে খুশি করতে পারেনি, এবং আমাদের স্থির বিশ্বাস যে অভয়া দেবীকে জাস্টিস দিতে হবে, কিন্তু এই জাস্টিসকে কেন্দ্র করে ঠিক এটা সম্পূর্ণ আলাদা, যারা আর্থিক দুর্নীতি করলো তাদেরকেও অবশ্যই অবশ্যই শাস্তি দিতে হবে। দেখুন, এখন এই বিষয়টা তো বিচারাধীন রয়েছে বিচারাধীন রয়েছে এবং আমার স্থির বিশ্বাস সিবিআই তদন্ত যেমন চলছে আমি শুনেছি, এবং কোর্ট কেসও চলছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আজকে নানা রকম অভিযোগ পাল্টা অভিযোগ উঠছে, কিন্তু দিনের শেষে অভয়া দেবী যাতে বিচার পায় এবং সঠিক যে যে প্রকৃত অপরাধী সে যাতে পানিশমেন্ট পায়, আমাদের কিন্তু এটাই সবার কাছে, সমাজ ব্যবস্থার কাছে আমাদের।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের এনআই মঞ্চের যে চেয়ারপারসন ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে, এবং উনি আমাকে অনেকদিন ধরে বলছিলেন যে আশুতোষবাবু আপনি যদি আমাদের সঙ্গে আসেন তাহলে আমরা খুব কি বলবো আপনার আপনার সান্নিধ্য পেয়ে আমরাও একটু কিছু করতে পারবো মনে হচ্ছে, যদি সহযোগিতা দরকার হয় আমাদের। তো ন্যাচারালি আমি আপনাদের এটাই বলছি, যেহেতু আমি একজন গভর্নমেন্ট জব হোল্ডার, তো আমার বিবেকের যন্ত্রণার জন্য আমার এখানে আসা, যে আমার বাড়িতেও মেয়ে আছে, প্রত্যেকটা বাড়িতেই মা বোন আছেন, তারা যদি তাদের নিজস্বতা নিজস্বভাবে কর্মসংস্থানে না যেতে পারেন, ওনার মতো একজন ব্রিলিয়ান্ট ডক্টর আমরা অচিরেই হারিয়ে ফেললাম। ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়া ছিল, উনি আমার মা হতে পারতেন, আমার বোন হতে পারতেন, বা আমার মেয়ে হতে পারতেন। এরকম অসংখ্য মেয়েরা আজকে গাড়ি চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে বা মানুষের চিকিৎসা করছেন, তো এদেরকে যেভাবে ওনাকে হত্যা করলো, আমরা এখনো তার আসল রহস্যটাই জানতে পারলাম না। এ আমার মানবিক কারণে আমি এখানে আসলাম। আর এর যাতে সত্যি সত্যি যারা অপরাধী তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে পরবর্তী সময় এত ভালো মানুষকে এই পৃথিবীর থেকে অসময়ে না চলে।
সম্ভব না যে কে অন্যায় করছে আর কারা শাস্তি পাচ্ছে। তো সেই উদ্দেশ্যে এখানে একটা বার্তা দেব যে প্রত্যেকেই সজাগ হয়ে, সচেতন হয়ে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে কমিটি তৈরি করতে হবে। হ্যাঁ, তো আমাদের যেটা উদ্দেশ্য ন্যায় বিচার মঞ্চের, আমাদের ধন্যবাদ জানাবো আন্তরিকভাবে এবং শুভেচ্ছা জানাবো ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, উনি কনভেনার তথা ন্যায় বিচার মঞ্চের চেয়ারম্যান, আর ধনঞ্জয় চ্যাটার্জি কেস রিওপেন মঞ্চের উনি কনভেনার, আর উনি আমাকে সদস্য হিসেবে গ্রহণ করেছেন, আর ন্যায় ধনঞ্জয় চ্যাটার্জি কেস রিওপেন মঞ্চের কো কনভেনার ঘোষণা করেছেন। তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। কিন্তু আমি জানি না আমি কতটা আমার যোগ্যতা আছে, কিন্তু আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। শুধু আমার একার প্রচেষ্টা নয়, সমস্ত জনগণ, আপনাদের, আমাদের সবার প্রচেষ্টা একই সাথে এই আন্দোলনটায় মানে আওয়াজ ওঠানো হোক যে অন্যায় কোনোভাবে মানে পয়সার জন্য যেন কেউ শাস্তি না পাক।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে।